আমি এর মধ্যে আমার হাজব্যান্ডেরই একজন পরিচিত লোকের কাছে আমি যাই, উনি ওনাকে অনেক বিশ্বাস করে। তো উনি আমাকে প্রায় তিন চার মাস চিকিৎসা করে বাচ্চা মানে হওয়ার জন্য। তো উনি চার মাস চিকিৎসার পরে আমার একদিন খাটের উপরে শোয়াই একটা কাপড় দিয়া ডাইকা পুরা মাথা থেকে পাতা পর্যন্ত ডাইকা উনি আমাকে জারে, যেটাকে গ্রামে বলে যে জারে, ওই জারে। তো জারার পরে উঠার পরে আমার রাত বাজে তখন এগারোটা। উনি আমারে বলে কি যে তুমি এই দিক দিয়ে যাইবা, এই দিক দিয়ে যাওয়ার পরে এই একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে তুমি একটা সেজদা দিবা, সেজদা দিয়া সেজদাতে পইরা কান্না করে এডিরি বলবা যে আমাকে তোমাকে একটা সন্তান দেওয়ার জন্য, যে মা আমাকে একটা সন্তান দেন। পরে আমি উঠছি, ওঠার পরে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড বলতেছে কি বলছে কি বলছে উনি কি বলছে আজকে কি বলছে, এটা তো আমাদের একটা মানে সুযোগ। আমি কই আপনি বাসায় আসেন, আমি আপনার সাথে বাসায় গিয়ে কথা বলবো, আমি কথা বলতে পারতাছি না এখন, আর আমাকে এই রাস্তা দিয়ে বাসায় নেবেন না, আমাকে অন্য একটা রাস্তা দিয়ে বাসায় নেবেন। কয় কেন কি হয়েছে? আমি কই আমি বাসায় গিয়া বলবো, আমি এখানে বলতে পারতাম না। পরে আমি বলছি যে আমি যে আপনাকে এটা বলছি এটা কিন্তু আপনি ওনারে বললেন না, উনি আমাদের দোকানের কর্মচারী ছিল আর ওনার ওয়াইফ এই চিকিৎসাগুলো করতো, তো আমি বলতেছি যে ওনাকে বলবেন না।
ও মাই গড, মানে শিরিক করতে বলতেছিল তো।
হ্যাঁ হ্যাঁ উনি আমাকে মানে ওনার সাথে যে জিনটা ছিল ওই জিনই ছিল হিন্দু, তো আমাকে ওই হিন্দু এক মন্দিরে মানে পূজা দিতে বলছে, মানে ইয়া সেজদা দিতে বলছিল।
সরাসরি শিরিক।
আমি।